বহরমপুর প্রশাসনিক ভবন মুর্শিদাবাদ জেলার সামনে দাঁড়িয়ে আছি। রেজিনগর, বহরমপুর, বেলডাঙ্গা এই তিনটি বিধানসভার ইআরওরা এখানে বসে এবং কান্দি, বড়োয়া, ভরতপুর এই তিনটি বিধানসভার ইআরওরা কান্দি সাব ডিভিশনে ওখানে বসেন। কিন্তু আজকে সারাদিন ধরে কোনো ইআরও তার চেয়ারে বসেননি। তার ফলে নম্বর 7 ফর্ম আমরা কোথাও জমা করতে পারিনি। যদিও বহরমপুর ইআরও তিনি শেষবেলায় একটু আগে 20,000 ফর্ম 7 জমা নিয়েছেন বলে আমাদেরকে রিসিভ করে দিয়েছেন, কিন্তু বাকি কোনো ইআরও তাদের চেয়ারে না থাকার ফলে তার অফিসে আমরা 7 ফর্ম জমা করে এসেছি। জমা করে এসেছি মানে তার অফিসে রেখে এসেছি, কিন্তু কোনো রিসিভ কপি তারা দেননি, যেহেতু তাদের চেয়ারে কেউ ছিল না। আপনাদের মাধ্যমে আমরা district election officer, chief election commission, নির্বাচন কমিশন কেন্দ্রীয়, তাদের সবার কাছে আমরা এটা জানাচ্ছি যে নির্বাচন কমিশনের স্পষ্ট নির্দেশিকা থাকা সত্ত্বেও আজকে 19শে জানুয়ারি সময়সীমা এক্সটেন্ড করা সত্ত্বেও কোনো একজন ইআরও তারা চেয়ারে সারাদিন ছিলেন না। আমি মনে করি এটা নির্বাচন কমিশনের গাইডলাইনকে ভায়োলেট করা এবং নির্বাচন কমিশনের বিধি নির্দেশিকাকে লঙ্ঘন করা। তার ফলে কমিশনকে উপযুক্ত পদক্ষেপ করতে হবে, যাতে যারা কমপ্লেন জমা করতে পারেনি তারা যাতে কমপ্লেন জমা করতে পারে, এবং যদি কমপ্লেন আমরা জমা করতে না পারি তাহলে এর জন্য যারা দায়ী তাদের জন্য উপযুক্ত ব্যবস্থা কমিশনকে নিতে হবে। কারণ এত বড় স্পর্ধা, ইলেকশন কমিশনের নির্দেশকে লঙ্ঘন করা, এত বড় দায়িত্ব নিয়ে চেয়ারে বসে থেকে তারা সারাদিন কোথায় কোথায় ঘুরে বেড়ালো। আজকে আমরা এতগুলো মানুষ এখানে বসে আছি, কমপ্লেনেন্ট যারা আছে তারা বহুজন বাড়ি চলে গেছে সারাদিন থেকে থেকে, কিন্তু একটা কমপ্লেন তারা জমা করতে পারলো না। আমি মনে করি নির্বাচন কমিশন যে উদ্দেশ্য নিয়ে যে কাজে তারা নেমেছিলেন সেই কাজ যাতে ব্যাহত হয়, সেই কাজ যাতে নির্বিঘ্নে না হয়, স্বচ্ছ ভোটার লিস্ট তৈরি না হয়, সেটা চায় না রাজ্য সরকার। তার পোষিত যে সমস্ত কর্মচারীরা এখানে আছে তারা নিজেরাই চাইছে না নির্বাচন কমিশন তার কাজটা ঠিকঠাক করতে পারুক। সেই জন্য আমরা আপনাদের মাধ্যমে বলতে চাই নির্বাচন কমিশনকে যে নির্বাচন কমিশন এমতো পরিস্থিতিতে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করুক, যাতে যে সমস্ত কমপ্লেনেন্টরা ফর্ম জমা দিতে পারেনি তাতে যারা ফর্ম জমা দিতে পারে। আর আমরা আশঙ্কা করছি যে ইতিমধ্যে লালবাগে থেকে শুরু করে বিভিন্ন জায়গাতে আমাদের কর্মীদের উপর 7 ফর্ম যারা জমা দেবেন সাধারণ লোক, তাদের উপর যেভাবে অত্যাচার করা হয়েছে, তার ফলে আগামীতেও ফর্ম জমা দেওয়ার সময় এই ধরনের ঘটনা বিভিন্ন জায়গায় ঘটার আশঙ্কা থাকছে। সেই জন্য পুলিশ বলে নয়, গোটা পশ্চিমবাংলাতে সেন্ট্রাল বাহিনী মোতায়েন করে এখানে 7 নম্বর ফর্ম জমা করানোর ব্যবস্থা করতে হবে। আর যাতে যে সমস্ত ইয়ারোরা কমিশনকে বৃদ্ধাঙ্গুষ্ঠ দেখিয়ে ঘুরে ঘুরে বেড়াচ্ছে তারা যাতে চেয়ারে থেকে ফর্ম নিতে বাধ্য হয়, কমিশনকে তার জন্য প্রয়োজনীয় পদক্ষেপ করতে হবে।
আপনারা কত ফর্ম জমা দিতে নিয়েছিলেন এবং কতটা জমা হয়েছে?
আমরা আজকে 1 লক্ষের ওপরে ফর্ম এনেছিলাম, 20,000 ফর্ম বহরমপুর এসির জন্য আমরা জমা করেছি।
জমা করেছি, তার রিসিভ কপি এসডিও আমাদেরকে দিয়েছেন, কিন্তু বাকি এসসির রিসিভ কপি আমরা পাইনি। কিন্তু ফর্ম আমরা জমা করে গেছি অফিসে, ফর্ম অফিসেই আছে, কিন্তু তার রিসিভ কপি আমরা এখনও পাইনি, কারণ রিসিভিং অফিসার যিনি আছেন তিনি অফিসে তার চেয়ারে ছিলেন।
অল্প করে।